বিরাট রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে। দেশে অর্থনৈতিক একটি মহাবিপর্যয় বিরাজমান। আমি মনে করি রাজনীতির পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতিকে এবং দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য একটি জাতীয় ঐক্য জরুরি।
ফার্মাসিউটিক্যাল বিক্রি করবেন?
সেই জাতীয় ঐক্য হবে দেশের স্বাধীনতা সংগ্রামে একাত্তরে যে ঐক্য নিয়ে এই দেশকে স্বাধীন করা হয়েছে, এই স্বাধীনতা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য আমাদের সকলের কিন্তু একসাথে মিলেমিশে কাজ করার কোনো বিকল্প আমরা দেখি না।
কি নাম? যাওয়ার সময় একটু দেখা। হ্যাঁ হ্যাঁ।
যার চার বছর
যদি দেশের অর্থনৈতিক বিপর্যস্ত হয় বিপর্যস্ত হয় দেশ ভালো থাকবে না, দেশের মানুষ ভালো থাকবে না।
রেখে যাও, আমি দেখতেছি।
আমরা রাজনীতি করি দেশের মানুষের মঙ্গলের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। আমরা কোনো দল কিংবা কোনো গোষ্ঠীকে আমরা আক্রমণ করে কথা বলতে চাই না। দেশের মানুষ ভালো থাকবে সেই জন্যে যা যা প্রয়োজন, আমাদের যে ধরনের কথা বলা প্রয়োজন, যে ধরনের আন্দোলনের প্রয়োজন, সকল আন্দোলনেই সংগ্রামে জাতীয় পার্টি থাকবে। জাতীয় পার্টির লেজুর ভিত্তিক কোন রাজনীতির যে তকমা জাতীয় পার্টিতে লেগেছে সেটা জাতীয় পার্টির নেতা কর্মীরা, দেশবাসী আর দেখতে চায় না। জাতীয় পার্টির চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আপনারা চিনেন তো,
চিনি।
গোলাম মোহাম্মদ কাদের, জি এম কাদের, এরশাদ সাহেবের ভাই। এছাড়া জাতীয় পার্টিতে তার কোনো কন্ট্রিবিউশন নাই।
Right right.
তিনি প্রথম সংসদের প্রথম অধিবেশনে স্বাভাবিকভাবে স্পিকারকে স্পিকারকে ধন্যবাদের প্রস্তাবের উপরে আলোচনা হয় সংসদে প্রথম দিন, যেদিন স্পিকার নির্বাচিত হয় ওই দিন তার বক্তব্য বলেছেন তিনি গৃহপালিত বিরোধী দল। শুনেছেন তো আপনারা?
হ্যাঁ।
আমরা বলবো যে না, জি এম কাদের সাহেব জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল নয়, তিনি হলেন কৃতদাসী, তিনি হলেন কৃতদাস।
কৃতদাস।
কারণ দুই হাজার চব্বিশের নির্বাচনে সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে বিক্রি করে দিয়ে ছাব্বিশটি আসনে সমঝোতা করে সারা বাংলাদেশের নেতা কর্মীদের হৃদয়ে আঘাত করে তিনি আওয়ামী লীগের সাথে সমঝোতায় নির্বাচন করেছেন। কিন্তু পক্ষান্তরে তিনি জনসম্মুখে সারা বাংলাদেশের মানুষকে বোকা বানানোর জন্য তিনি কিন্তু বলেছেন আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতা হয় নাই। একথা বলেছেন কিনা?
আওয়ামী লীগের সাথে যদি সমঝোতা না হয়, ছাব্বিশটি আসনে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই ছাব্বিশটি আসন ছেড়ে দিয়ে ওই তালিকায় রংপুর তিন আসনে তাদের প্রার্থী প্রত্যাহার করে গোলাম মোহাম্মদ কাদেরকে রংপুর তিনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে সেখানে মনোনয়ন দিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছিল। এমনিভাবে যে ছাব্বিশটি আসনে কিশোরগঞ্জে আওয়ামী লীগের প্রার্থীকে বসিয়ে দিয়ে সেখানে প্রার্থী করা হয়েছে মুজিবুল হক চুন্নুকে, সাবেক মহাসচিব। এমনিভাবেই তারা কি করেছে, পটুয়াখালী সদর আসনে আওয়ামী লীগের প্রার্থী অ্যাডভোকেট আফজাল সাহেবকে সরিয়ে দিয়ে সেখানে অ্যাডভোকেট আমাদের রুহুল আমিন হাওলাদার সাহেবকে প্রার্থী করা হয়েছে। নির্বাচনে, জাতীয় নির্বাচনে শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর অন্যান্য দেশেও রাজনৈতিক সমঝোতা হয়, কিন্তু সেটা তো প্রকাশ করতে হবে আপনাকে, জাতির সামনে, নেতা কর্মীদের সামনে আপনাকে সত্য প্রকাশ করতে হবে। তারা সত্য প্রকাশ করে নেয়, মিথ্যার আশ্রয় গ্রহণ করে নিজেরা সংসদে যাওয়ার জন্য, সংসদে বিরোধী দলের নেতা হওয়ার জন্য, নিজের স্ত্রীকে সংসদের সদস্য নির্বাচন করার জন্য সরকার থেকে, বিভিন্ন সংস্থা থেকে লাভবান হওয়ার উদ্দেশ্যে তারা সারা বাংলাদেশের জাতীয় পার্টিকে ধ্বংস করে, জাতীয় পার্টিকে বিক্রি করে দিয়ে দুই হাজার চব্বিশের নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে। তারা ছাব্বিশটি আসনের পরিবর্তে তারা এগারোটি আসনে জয়যুক্ত হয়েছে। তারা প্রতিনিধিত্ব করুক সংসদে, জাতীয় পার্টির কোনো আপত্তি নেই, কিন্তু জাতীয় পার্টির প্রতিনিধিত্ব করার অধিকার তারা হরণ করেছে, যার কারণে গণপদত্যাগ শুরু হয়েছিল, যার ফলশ্রুতিতে পল্লী বন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের স্ত্রী পল্লী মাতা বেগম রওশন এরশাদ দলের ক্লান্তিকালে এই দলের দায়িত্ব গ্রহণ করেছেন। নয়ই মার্চ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয় পার্টির স্মরণকালের শ্রেষ্ঠ একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ওই অনুষ্ঠান সারা বাংলাদেশের মানুষ দেখে বলেছে, জি এম কাদের এবং চুন্নুদের অপকর্মের জবাব সারা বাংলাদেশের নেতা কর্মীরা সম্মেলনের মাধ্যমে তাদের জবাব দিয়েছে। ওই সম্মেলনে একটি নির্বাচিত কমিটি হয়েছে, ওই কমিটির চেয়ারম্যান হলেন আমাদের পল্লী মাতা বেগম রওশন এরশাদ। আমরা সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতা কর্মীদের ঐক্যবদ্ধ করব। তারই ধারাবাহিকতায় বটিয়াঘাটা এবং দাকোপে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে আলোচনার জন্য বাবু সুনীল শুভ রায় যখন আমাকে ডেকেছে, শাওন মনোনয়ন দাখিলের পূর্বে যখন ঢাকাতে এসেছিল, আমি কথা দিয়েছিলাম যে যাব। জাতীয় পার্টির নেতাকর্মী খুলনা এক আসনের বটিয়াঘাটা দাকোপ নয় শুধু, যেখানে জাতীয় পার্টির নেতাকর্মীরা নির্বাচনে করব, আমাদের আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের শক্তি অনুযায়ী ওই প্রার্থীদের পাশে থাকবো। এটাই হলো আমাদের কেন্দ্রীয় জাতীয় পার্টির পক্ষ থেকে অঙ্গীকার। আমি অনুরোধ করব জাহাঙ্গীর শেখকে, এই অনুষ্ঠানের পরে বাবু সুনীল শুভ রায়ের বাসায় বসে আপনার নির্বাচনী এলাকার সার্বিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আমাদের সাধ্য অনুযায়ী সেটুকু করব, আপনাকে সেই আশ্বাস আমরা দিতে পারি। পাশাপাশি শাওন তারুণ্যের প্রতীক হিসাবে এই বটিয়াঘাটাতে জনমানুষের কল্যাণে কাজে লাগবে সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আহ্বান জানাবো। বিশেষ করে তারুণ্যের অহংকার যুব সমাজ, ছাত্র সমাজকে অনুরোধ করব, তোমরা শাওন হাওলাদারের পাশে থেকে একটি বিপ্লব ঘটাতে হবে, সারা বাংলাদেশের মানুষের কাছে একটু দৃষ্টান্ত হবে। বাবু সুনীল শুভ রায়ের নির্বাচন এলাকা খুলনা একের দুটি উপজেলা থেকেই জাতীয় পার্টির মনোনীত প্রার্থী প্রতীকবিহীন। আমরা জাতীয় পার্টি সিদ্ধান্ত গ্রহণ করেছি, প্রতীক আমরা এই নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক দিব না। সুতরাং নির্বাচন কমিশন কর্তৃক লটারির মাধ্যমে যেই প্রতীক শাওন হাওলাদার প্রাপ্ত হবে, সেই প্রতীকই হবে জাতীয় পার্টির প্রতীক, সেই প্রতীকই হবে জাহাঙ্গীর মোল্লার প্রতীক। সেই প্রতীক নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাব, মানুষকে বলবো এই উপজেলা পদ্ধতির স্রষ্টা, এই উপজেলা পদ্ধতির প্রবক্তা হলেন আমাদের পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ। এই উপজেলা পদ্ধতি চালু করেছেন পল্লী বন্ধু এরশাদ। সুতরাং পল্লী পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ প্রকৃতপক্ষে যে উপজেলা পদ্ধতি তিনি চালু করেছিলেন, সেই উপজেলা পদ্ধতি এখন নেই। এটা হলো হাফ উপজেলা পদ্ধতি। যেই উপজেলা প্রশাসনের কাছে প্রশাসনিক কর্মকর্তাদের দায়বদ্ধতা ছিল, সেটাই ছিল জনগণের প্রকৃত উপজেলা পদ্ধতি। আমরা একটি আমরা জাতীয় পার্টির নেতৃত্বে সারা বাংলাদেশে বৈষম্যের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, ব্যাংক লুটের বিরুদ্ধে বাংলাদেশে একটি জনমত গড়ে তুলব। আগামীবার যেই পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে আটষট্টি হাজার গ্রামে উন্নয়ন হয়েছিল, সেই আদর্শ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের নেতৃত্বে সরকার গঠন হলে বাংলাদেশে আমরা প্রাদেশিক প্রস্তুতি প্রাদেশিক পদ্ধতি বাস্তবায়ন করে উন্নয়নের সুষম বন্টন করে সারা বাংলাদেশকে একই চোখে দেখে বাংলাদেশের একটি উন্নয়ন সাধিত হবে, প্রকৃত উপজেলা পদ্ধতি বাস্তবায়ন হবে, জেলা পরিষদ পদ্ধতি যথাযথ বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে পল্লী বন্ধুর আদর্শকে নিয়ে সামনে নিয়ে শাওন হাওলাদারকে নিয়ে বটিয়াঘাটাকে আমরা একটি তারুণ্যের প্রতীক হিসাবে শাওন হাওলাদারকে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করব, এই প্রত্যয় ব্যক্ত করে। আর দাকোপে জাহাঙ্গীর মোল্লাকে আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করব, এই প্রত্যাশা ব্যক্ত করে সকল প্রকার সাহায্য সহযোগিতার আশ্বাস প্রদান করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ অমর হোক, বেগম রওশন এরশাদ জিন্দাবাদ, বাবুল শুনি শুভরাই জিন্দাবাদ।